সুপ্রিয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা তৃতীয় পর্যায়ে ভর্তির পরে চতুর্থ পর্যায়ে ভর্তির জন্য ওয়েটিংয়ে ছিলা, তোমাদের জন্য কিন্তু খুবই একটি বড় সুখবর আজকে আমরা নিয়ে এসেছি। সেটি হচ্ছে, তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে, তোমাদের কিন্তু কিছু কিছু বিভাগে বেশ কিছু সাবজেক্টের কিন্তু তোমার আসন ফাঁকা হয়েছে। এবং আজকে আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে কোন বিভাগে কিংবা কোন সাবজেক্টে ঠিক কয়টি আসন ফাঁকা হয়েছে। তো আমরা যদি প্রথমেই এই বিষয়টি একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে 58টি আসন, জুলজিতে 47টি, বোটানিতে 42টি, তারপরে জিওগ্রাফিতে হচ্ছে তোমার 29টি, সয়েল সায়েন্স 26টি আসন, তারপরে ওশানোগ্রাফিতে 23টি এবং সর্বশেষ সাইকোলজিতে 13টি, মানে সর্বমোট 238টি আসন। মানে এটা কিন্তু অনেক বড় একটি সংখ্যা, ঠিক আছে? তুমি যদি চিন্তা করো, মানে তোমরা যারা ওয়েটিংয়ে আছো তোমাদের জন্য কিন্তু খুব ভালো একটি সংবাদ বা বিজ্ঞপ্তি যাই বলো না কেন, ঠিক আছে? তো এই শূন্য আসন, মানে যতগুলো শূন্য আসন আছে, তার মানে 238টি শূন্য আসন আছে, এর বিপরীতে 6 গুণ, মানে 238 6 গুণ শিক্ষার্থীকে কিন্তু কল করা হয়েছে, ঠিক আছে? তোমাদের একটি ভাইভাতে অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? এবং কারা কারা এই শর্ট লিস্টে নাম এসেছে কাদের, তারা তোমরা দেখে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এবং এইখানে যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু ফাস্ট মুভ করছি, সেক্ষেত্রে হলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আমি আবার বিজ্ঞপ্তিতে চলে যাই। তোমরা হচ্ছে এই ওয়েবসাইট থেকে দেখে নিও, বা তোমরা একটু কমেন্ট করে জানাও, আমি এই কমেন্ট সেকশনে এই পিডিএফটার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যারা শর্ট লিস্টেড হয়েছো, তোমাদেরকে আগামী 25 জুন তারিখ অর্থাৎ বুধবার বিজ্ঞান অনুষদের গ্যালারি 1 এবং 2 এ তোমাদের ভাইভা অনুষ্ঠিত হবে এবং সেখানে তোমাদেরকে একটি নির্দিষ্ট সময় অর্থাৎ সকাল 9টা থেকে 11টার মধ্যে উপস্থিত নিশ্চিত করতে হবে, ঠিক আছে? সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আবারও বলছি, নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু সবাইকে উপস্থিত থাকতে হবে। তোমরা যারা দূর থেকে যাবা, তোমরা প্রয়োজন হলে একদিন আগে যাবা ওখানে, ঠিক আছে? একদিন আগে গিয়ে ওখানে কোথাও থাকবা কিংবা একটা ব্যবস্থা করবা, কিংবা রওনা দিলে একটু হাতে সময় নিয়ে রওনা দিবা, ঠিক আছে? যেন এই সময়টা যেন মিস না হয়, ঠিক আছে? এবং তোমরা যারা ভাইবার জন্য যাবা, সেখানে তোমাদেরকে তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই চয়েস অনুযায়ী এবং তোমাদের মেরিট পজিশন অনুযায়ী তোমাদেরকে সাবজেক্ট দেওয়া হবে।
এখন দেখা যাবে যে অনেকেই ম্যাথমেটিক্স সাবজেক্ট তার চয়েস লিস্টের একটু উপরের দিকে দিয়েছে, কিংবা বোটানি জুলজি একটু উপরের দিকে দিয়েছে, বা জিওগ্রাফি, আদার্স সয়েল সায়েন্স বা ওশনোগ্রাফি যেই সাবজেক্টগুলো আছে সেগুলো তারা একটু দেখা যাবে যে উপরের দিকে দিয়েছে। এখন যারা সেগুলো উপরের দিকে দিয়েছে তাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেশি থাকবে। তারপরও তোমাদেরকে যাদেরকেই কল করা হয়েছে সকলেই এই 25 তারিখ নির্দিষ্ট সময় তোমরা চলে যাবা, ঠিক আছে? এবং কেউ যদি তোমরা ওই দিন ওই তারিখে উপস্থিত হতে না পারো তাহলে কিন্তু তোমার ভর্তির প্রার্থিতা বাতিল করে পরবর্তী মেধাক্রমের প্রার্থীকে মনোনয়ন করা হবে। তার মানে তুমি কিন্তু আর ভর্তি প্রক্রিয়া থাকছো না, তুমি কিন্তু ভর্তি প্রক্রিয়া থেকে ছিটকে যাচ্ছ, ঠিক আছে? তার মানে তুমি কিন্তু আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো ভর্তি প্রক্রিয়ায় তুমি আর ইনভলভ থাকছো না। সো তোমাকে এই নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে এবং ওই দিনই তোমাকে সাবজেক্ট দিয়ে তোমার প্রাথমিক ভর্তি নিশ্চিত করে দেওয়া হবে। তাহলে অবশ্যই তোমাকে কিছু ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, পরবর্তীতে আমরা আসছি যে কি কি ডকুমেন্টস তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে ওই দিন। এইবার আসি আমরা তোমাদের এই যে নিম্নলিখিত যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো তোমরা একটি A4 সাইজে খামের মধ্যে তোমাদের নাম, তারপরে ভর্তি পরীক্ষার রোল, তোমাদের মেরিট পজিশন বা তুমি যে ডিপার্টমেন্টে ভর্তি হবা সেই ডিপার্টমেন্টের নাম, তোমাদের ফোন নাম্বার ইত্যাদি উল্লেখ করে তোমাদের এডমিশন বুথ আছে সেখানে জমা দিতে হবে এবং সেই প্রাথমিক ভর্তির কাজ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? যদি তুমি সেটি না করো তাহলে তোমার, আবারও বলছি, তোমার ভর্তি বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, এই তো গেল যারা চতুর্থ পর্যায়ে সাবজেক্ট পেয়েছো বা পাবা তাদের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া। এখন আসি তোমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে ভর্তি হয়েছে প্রাথমিক ভর্তি এবং যাদের সাবজেক্ট মাইগ্রেশন হয়েছে তাদের ক্ষেত্রে কি হবে। তাদের ক্ষেত্রেও একটি নির্দিষ্ট তারিখে তোমাদেরকে অনলাইনে যেই স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম আছে বা SIF form সেটি পূরণ করতে হবে এবং তারও কিন্তু একটি নির্ধারিত তারিখ আছে, সেটি 27 জুন থেকে শুরু করে 30 জুনের মধ্যে তোমাদেরকে সেটি সম্পূর্ণ করতে হবে। তার মানে তোমরা যারা চতুর্থ মেরিটের আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে তোমরা যারা মাইগ্রেশন হয়েছ তাদের কিন্তু এই 27 থেকে 30-এর মধ্যে SIF form পূরণ করে সেটা 29 এবং 30 তারিখের মধ্যে তুমি যেই সাবজেক্ট মাইগ্রেশন হয়ে আসেছে সেই সাবজেক্টে তুমি সেই বিভাগে গিয়ে তোমার চূড়ান্ত ভর্তি কাজ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? তুমি যদি সেটি না করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার ভর্তি কিন্তু ওই বিভাগে কিন্তু ভর্তি তুমি হতে পারবা না, ঠিক আছে? এবং আরেকটি কথা, তোমরা যে মূল ডকুমেন্টসগুলো সাবমিট করবা, সাবমিট করার আগে অবশ্যই সেই মূল ডকুমেন্টসগুলোর অন্তত পক্ষে 20 কপি ফটোকপি তোমাদের কাছে জমা দিবা। কারণ তুমি যেই কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও না কেন, তুমি কিন্তু ভর্তি বাতিল না করা পর্যন্ত কিংবা একটি নির্দিষ্ট সময় পার হওয়া না পর্যন্ত সেই ডকুমেন্টসগুলো কিন্তু তুমি আর ব্যাক পাচ্ছ না। তার মানে তুমি কিন্তু পরবর্তীতে যদি তোমার ফার্দার কোনো প্রয়োজনে এই ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হয় তখন কিন্তু তুমি সেগুলো পাচ্ছ না। সো অবশ্যই অবশ্যই এই কাজটি করবা যে মূল ডকুমেন্টস জমা দেওয়ার আগে ফটোকপি করে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। এখানে একটু একটা গ্লান্স দেখে যাই। তোমাদের যে সাবজেক্ট চয়েস ফর্ম সেটি লাগবে এক কপি, তোমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময় যে অ্যাডমিট কার্ড ছিল সেটা অবশ্যই লাগবে, এবং এই যে এই ডকুমেন্টসগুলোর মূল কপি লাগবে, অবশ্যই মূল কপি। কি আছে এখানে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন কার্ড, দুটোর একটা হলেই হবে। অনেকের হয়তো সার্টিফিকেট আসে নাই, তাদের রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, বা অনেক রেজিস্ট্রেশন কার্ড নাই, সার্টিফিকেট আছে, যে কোনো একটা হলেই হবে। কিন্তু মার্কশিট কিন্তু বাধ্যতামূলক, এটা নিতেই হবে। তারপরে একই রকমভাবে মাধ্যমিক বা সমমান পরীক্ষার সনদ বা রেজিস্ট্রেশন কার্ড, এটি অপশনাল, যে কোনো একটা নিলেই হবে। আর মার্কশিট কিন্তু অবশ্যই লাগবে, মার্কশিট বানানটা এখানে ভুল আছে। আচ্ছা, তারপরে তোমাদের সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি 6 কপি, এবং কোন জায়গা থেকে সত্যায়িত করবা সেটা যেহেতু এখানে স্পেসিফিক বলা নাই, তোমরা যে কোনো জায়গা থেকে করতে পারো। হ্যাঁ, যে কোনো কলেজের টিচার বা সরকারি কোনো কর্মকর্তা, তোমাদের আশেপাশের যে কোনো কাছ থেকে তোমরা করতে পারো। এবং একটি ফি কিন্তু অবশ্যই তোমাদের লাগবে। এখানে যেমনটি দেখতে পাচ্ছ, অনুষদ উন্নয়ন ফি 500 টাকা, শিক্ষা সহায়ক ফি তোমাদের 3000 টাকা প্রদানপূর্বক চূড়ান্ত ভর্তি তোমাদের নিশ্চিত করতে হবে। তো এই তো গেল আজকে তোমাদের যেই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সেটি। পরবর্তীতে অন্যান্য ইউনিটগুলোর বিজ্ঞপ্তি নিয়েও আমরা তোমাদের সাথে উপস্থিত হব। আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা। সকলে ভালো থাকো, সকলের জন্য শুভকামনা থাকলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।